ইহুদিরা যে প্রশ্ন ছুড়ে দিল ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে চিঠির মাধ্যমে যেই ইহুদি ধর্ম চালু না করলে চারটি বস্ত্র আপনার আসমান কিতাব অনুযায়ী দিতে হবে। এখন আসলে এই উত্তরগুলো শুরু করি। এই উত্তরগুলো কই পাবো আমরা? আল্লাহ পাকের কোরআনে কারীমের মধ্যে এই কথাগুলো করা আছে, এই কথাগুলো বয়ান করা আছে। প্রথম প্রশ্ন হলো যে ওই যে দুই ভাই এক মায়ের পেটের গর্ভ থেকে জন্ম নিয়েছে, কিন্তু তাদের বয়সে 100 বছরের ব্যবধান রয়েছে। 100 বছরের ব্যবধান রয়েছে। কিভাবে 100 বছরের ব্যবধান হয়, কিভাবে এই ঘটনাটা ঘটে? আসেন ঘটনার দিকে চলে যাচ্ছি। উজাইর আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস ওই সময় আপনার একজন জুলুম শাসক ছিল, একজন জুলুম শাসক ছিল। এই শাসক বাইতুল মুকাদ্দাসকে কি করে ফেলে? ধ্বংস করে ফেলে। বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে ফেলে। আশপাশের এলাকা, বাইতুল মুকাদ্দাসের এলাকা যত লোক সংখ্যক আছে সমস্ত লোকগুলোকে মেরে ফেলে। কি করে ফেলে? হত্যা করে ফেলে। হত্যা করা বলে তো উজাইর আলাইহিস সালাম তখন বাইতুল মুকাদ্দাসের আশপাশের এলাকার ভিতর দিয়ে যাচ্ছিলেন, দেখলেন অনেকগুলো মানুষ মরে পচে গলে তাদের হাড় কঙ্কাল গুলো পড়ে আছে। কি আছে? হাড় কঙ্কাল গুলো পড়ে আছে, হাড় গুলো পড়ে আছে। এমন অবস্থা তিনি দেখলেন। আর উজাইর সালাম মনে মনে বললেন, মনে মনে ভাবলেন যে এই হাড় কঙ্কাল গুলো থেকে আবার পুনরায় মানুষ কিভাবে তৈরি হবে, পুনরায় আবার নতুন করে মানুষ, এই যে হাড় হট্টি, এই খাসা খুসু সব হয়ে আছে, এক জায়গায় পা, এক জায়গায় মাথা, আরেক জায়গায় আপনার হাত, আরেক জায়গায় দেহ, আরেক জায়গায় বিভিন্ন জায়গায় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে, কত লক্ষ লক্ষ।
এই মানুষগুলো আবার কিভাবে জীবিত হবে মনে মনে ভাবছেন। কি ভাবছেন? উজাইর আলাইহিস সালাম মনে মনে এই কথা ভাবছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাইলেন, উজাইর আলাইহিস সালামকে আল্লাহ মৃত্যু দিলেন, মৃত্যু দান করলেন। তিনি সাথে সাথে মৃত্যুবরণ করলেন। মৃত্যুবরণ করার পর 100 বছর পরে আল্লাহ উজাইর আলাইহিস সালামকে মৃত্যু থেকে আবার জীবিত করলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মৃত্যু থেকে আল্লাহ তাকে জীবিত করলেন। জীবিত করার পর ওনাকে আল্লাহ চক্ষু এবং এই আত্মা এগুলো সঞ্চালন করলেন যেন বুঝতে পারে। ওনাকে আবার পরিপূর্ণভাবে আল্লাহ জীবিত করলে পর তখন ওনাকে আল্লাহ বলতেছে যে, আল্লাহ ফেরেশতা বলতেছে যে তুমি 100 বছর মৃত ছিলে, 100 বছর মৃত ছিলে। উজাইর আলাইহিস সালাম বলতেছে আমার কাছে মনে হইতেছে একদিন বা একদিন তার কিছু বেশি হবে, আমি এত কি ছিলাম, মৃত ছিলাম। কিন্তু আল্লাহ ফেরেশতা বলছে না, আপনি 100 বছর মৃত অবস্থায় ছিলেন। তার প্রমাণ ওই যে আপনি যে গাধা চড়ে এসেছিলেন, সেই গাধার দিকে তাকান, গাধা চড়ছে করে তার হাড় হুড্ডি পড়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করলেন ওই গাধাকে জীবিত করলেন। তারপরে উজাইর আলাইহিস সালাম সফরে বের হয়েছিলেন যে সাথে কিছু খাবার নিয়েছিলেন, সেটি হলো আপনার আঙ্গুরের রস আর রুটি আর হলো তমক টক। এই চুমুর ফল তখনও অক্ষত রেখে দিয়েছিলেন, নষ্ট হয়নি। 100 বছর পরেও সেই ফল ওইরকম কিচ্ছু হয়নি। আবার আঙুরের রস দিয়েছিলেন, আঙুর দিয়েছিলেন, রস করে রুটি ভিজায় রেখেছিলেন, সেই আবারও অক্ষত আছে, নষ্ট হয়নি 100 বছর পরে। তারপরে উজাইর আলাইহিস সালামের সাথে তার বাহন ছিল গাধা, সেই গাধাকে আল্লাহ জীবিত করলেন। জীবিত করার পরে গাধা তখন চিৎকার করে উঠল, আবার গাধায় সওয়ার হলেন। আর বলে দেওয়া হলো তাকে, তোমার যদি আরো বিশ্বাস করতে হয় তাহলে তুমি তোমার নিজ গ্রামে যেতে হবে। তুমি তোমার নিজ গ্রামে গেলেই বুঝতে পারবে যে তুমি 100 বছর মৃত অবস্থায় ছিলে। তো যখন এই গাধা জীবিত করা হলো, তখন উজাইর সালাম সেজদাও দিলেন, আল্লাহকে সেজদা দিলেন। এরপরে সেই গাধা, যেই গাধা 100 বছর পর আল্লাহ আবার জীবিত করে দিলেন, ওই গাধার পিঠে চড়ে আবার নিজ গ্রামে চলে গেলেন। নিজ গ্রামে গিয়ে বললেন যে এই এলাকায় উজাইর নামে একজন ব্যক্তি ছিল, সেই লোকের বাড়ি কোনটা? তো পাশের লোক বলতেছে, এই বাড়িটাই উজাইর আলাইহিস সালামের ছিল, এতদিন তার নাম কেউ বলেনি, এত বছর পর তুমি তার কথা স্মরণ করলে। তখন বলতেছে যে আমি উজাইর আলাইহিস সালাম, আমি হলাম সেই উজাইর, আল্লাহ আমাকে 100 বছর কি করে রেখেছিল? মৃত অবস্থায় রেখেছিল। 100 বছর মৃত অবস্থায় রেখেছিল। উনি বাড়িতে গিয়ে দেখেন ওনার ছেলে পুলে যারা আছে, ছেলে সন্তান যারা আছে, তারা এমন বৃদ্ধ, এত বুড়া হয়ে গেছে, চুল দাড়ি সব পেকে সাদা হয়ে গেছে, এত বৃদ্ধ অবস্থায় দেখতে পেলেন। তারপর ওনার একজন সন্তান যখন জানতে পেলেন যে তিনি তার বাপ পরীক্ষা নিতে চাইলেন যে আমার যদি আব্বা হয় তাহলে আমার আব্বার ঘাড়ের কাছে একটা তিলের দাগ আছে, একটা তিলের চিহ্ন আছে, যদি সেটা থাকে তাহলে বলবো উনি আমার আব্বা। তো নিয়ে কাপড় সবাই দেখলেন, ঠিক আছে, সব ঠিক আছে, যেটা দেখেছিলেন সেটা তো বলতে পারলেন না, আব্বা তুই জীবিত আছিস, আল্লাহ কি করেছে, আল্লাহ আমাকে এই মৃত থেকে জীবিত হওয়া পরীক্ষা করার জন্য আল্লাহ আমাকে কি করেছিলেন? পরীক্ষা দিয়েছিলেন। আর ওনার ভাই উজাইস, উজাইরের ভাই উজাইস, এই উজাইস জীবিত ছিল, কিন্তু ওনার বয়স তো আর বাড়েনি। উজাইসের বয়স 100 বছর হয়েছিল। কত বছর? 100 বছর হয়েছিল, কিন্তু তিনি মৃত্যুবরণ করেছিলেন। 100 বছর তো তার হায়াত ছিল না, মৃত অবস্থায় তিনি ছিলেন। এই জন্য ইহুদির ওই প্রশ্নের জবাবে ফিরে গেল যে কি আল্লাহ কিতাবে যদি থাকে তাহলে কি করবে? পয়লা প্রশ্নের উত্তর পাওয়া গেল যে 100 বছরের ব্যবধান। উজাইর আলাইহিস সালাম 100 বছর মৃত অবস্থায় ছিলেন আর তার ভাই জীবিত ছিল। এটি হলো 100 বছরে তাদের বয়সের ব্যবধান। এক নম্বর প্রশ্নের উত্তর পাওয়া গেল।